পরিবেশ বান্ধব ও নবায়নযোগ্য জ্বালানির ইকোসিস্টেম গড়ে তুলতে বাংলাদেশি স্টার্টআপ ফার্স্ট পাওয়ার টেক পেয়েছে 180 কোটি টাকার বৈদেশিক বিনিয়োগ। যৌথ অংশীদার হিসেবে এ বিনিয়োগ করেছে চীনের জ্বালানি প্রযুক্তি প্রতিষ্ঠান NUCL New Energy Technology GD Limited। First পাওয়ারের সহযোগী প্রতিষ্ঠান স্টেড ফাস্ট কুরিয়ার লিমিটেডের বিদ্যমান অবকাঠামো ব্যবহার করে বাংলাদেশ জুড়ে electric vehicle EV charging station, assembly line ও কারখানা স্থাপন করা হবে। চীনের গুয়াংজুতে সম্প্রতি এ চুক্তি স্বাক্ষর হয়। এতে ফার্স্ট পাওয়ার টেকের চেয়ারম্যান কে.এম. রিদওয়ানুল বারি জিয়ন এবং এনইউসিএল এর সিইও ফরেস্ট লিয়াং স্বাক্ষর করেন। উপস্থিত ছিলেন স্টেড ফাস্টের পরিচালক অর্ণব মোস্তাফা, প্রবাসী প্রতিনিধি সাদমান সাকিব এবং এনইউসিএল এর কর্মকর্তারা। চুক্তির আওতায় ইআরইভি ও পিএইচইভি প্রযুক্তির গাড়ির জন্য দেশের বিভিন্ন স্থানে চার্জিং স্টেশন স্থাপন করা হবে। এর মাধ্যমে জীবাশ্ম জ্বালানি নির্ভরতা ও কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ বান্ধব যাতায়াতে গতি আনতে চায় প্রতিষ্ঠানগুলো। বিশ্লেষকদের মতে, এটি দেশে কর্মসংস্থান ও প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে। কে.এম. রিদওয়ানুল বারি জিয়ান বলেন, নতুন বিনিয়োগের মাধ্যমে লিথিয়াম, আয়রন ফসফেট ও সৌরশক্তি নির্ভর ব্যাটারি প্রযুক্তিতে কারখানা স্থাপনের পরিকল্পনা রয়েছে, যার জন্য অর্থনৈতিক অঞ্চলে জায়গা বাছাই চলছে।